যারা ফেসবুক বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের কাছে ক্যাপকাট খুবই পরিচিত একটা নাম। মোবাইলে ক্যাপকাট অ্যাপস ব্যবহার করে ভিডিও এডিটিং করা খুবই সহজ, তাই ক্যাপকাট খুবই জনপ্রিয় একটা অ্যাপ। অনেকে আবার ক্যাপকাটের বিকল্প খুঁজে থাকেন। আর ভিডিও এডিটিংয়ের জন্য মাত্র একটা অ্যাপের উপর নির্ভর করা যুক্তিসঙ্গত নয়। প্রফেশনাল ভিডিও এডিটিং করতে হলে আপনাকে একাধিক অ্যাপস ব্যবহার করতেই হবে। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব ক্যাপকাটের মতো আর একটা অ্যাপের, যেটা অনেকটা ক্যাপকাটের মতোই, ইন্টারফেসেও কিছুটা মিল পেয়ে যাবেন। চলুন দেখে আসি অ্যাপটা কিভাবে ডাউনলোড করবেন। যথারীতি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন, তারপর স্মার্ট কার্ড লিখে সার্চ করুন। তারপর সবার উপরে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এটাকে ইনস্টল করুন, এরপর ওপেন করুন। তাহলেই দেখতে পাবেন এটি অনেকটা ক্যাপকাটের মতোই। এই অ্যাপের কয়েকটি গুরুত্বপূর্ণ ফিচার হলো, ভিডিওর ভিতরে অপ্রয়োজনীয় অংশগুলো স্বয়ংক্রিয়ভাবে কেটে দেওয়া হয়, গ্রিন স্ক্রিন ছাড়াই ভিডিও বা ছবির ব্যাকগ্রাউন্ড অটো রিমুভ করা যায়, বিষয়বস্তু বুঝে ভিডিওকে অটোমেটিক্যালি জুম বা ক্রপ করে ফোকাস ধরে রাখা যায়। এই অ্যাপটির একটা বড় অসুবিধা হলো এটি অফলাইনে সম্পূর্ণভাবে কাজ করে না। কাজ করতে গেলে ডাটা কানেকশন বা ওয়াইফাই অন রাখতে হয় এবং এতেও ফ্রি ভার্সনে ক্যাপকাটের মতো অনেক অ্যাড আসে, যা সত্যি খুবই বিরক্তকর। এছাড়াও ফ্রি ভার্সনে সীমিত ফিচার, হাই র্যাম ও প্রসেসরের প্রয়োজন হয় এই অ্যাপসটি চালাতে গেলে। বন্ধুরা, দুইটা অ্যাপসেই ফ্রি ভার্সনে আসলে নানা সমস্যা রয়েছে, সেই তুলনায় আমার কাছে কাইনমাস্টারই বেস্ট। আগামীতে কাইনমাস্টারে ভিডিও এডিটিং বিষয়ক পূর্ণাঙ্গ লেসন নিয়ে হাজির হব।